দাদে আইস আকাশের লহান মোর মনটাও খারাপ, বুঝছেন বাইকনেরা? আমার লহান মন কি তোমাকেও খারাপ? কমেন্ট বক্সে জানাই। দেখছো পিছনে দেখো কুয়াশায় মনে করো একসার আন্দার হয়ে রয়েছে। আজ সারাদিনই মনে করেন সূর্য মামা একটু কি দেয় নাই, বুঝছেন? কারণ আজকে ওই যে জানুয়ারির শেষ দিন একত্রিশ তারিখ আইজ, বুঝছেন? এখন এর লিগে সূর্য মামাও মন খারাপ করছে মোর লহান, মোর মনটাও দাদা একসের খারাপ। কারণ এই যে মনে করেন জীবনে মনে করেন বয়স তো আল্লাহ দিলে মনে করেন মোটামুটি খারাপ হয় নাই, মানে এতগুলো বছর মনে করেন এই যে এই যন্ত্রণা এই কষ্ট ভোগ করে আইছি দাদে, এই যে আবার আর একটা নতুন বছর মনে করেন আইছে, হ্যাঁ হ্যাঁ এই ফেব্রুয়ারি মাস গো থাকা লাগলে দাদে, হুম হ্যাঁ হ্যাঁ এই ফেব্রুয়ারি মাস গো না থাকলে কি হইতে দাদে? আমার লহন এইরকম এইরকম ভোগান্তিতে কে কে আছেন একটু কমেন্ট বক্সে জানাইয়েন দাদে। এই যে মনে করেন আমাগো লগ্য তো দাদে, সিঙ্গেল গো লগ্য তো দাদে ফেব্রুয়ারি মাস না দাদে, এই যে ফেব্রুয়ারি মাস গো দাদে এগো তো মগো সিঙ্গেল গো লগ্য না দাদে, বুঝতে পারছেন? এই যে মনে করেন কাইল হইতে এক তারিখ শুরু হয়ে যাইবে না হানে ফেব্রুয়ারি মাসের, এই পুরো মাস জুড়িয়া দাদে দেখবেন হানে কপত কপতি মনে করেন সিপাই সাফাই মনে করেন এহানে ওহানে রেস্টুরেন্টে মানে কোনো জায়গায় যাইতে পারবেন না এগো যন্ত্রণায়, বুঝতে পারছেন? তো এইগুলো দেখার আগে আমাকে মরণ হইলে না কি লেগিয়া দাদে? হুম আমরা কি লেগিয়া আছি এই দুনিয়ায়? সিঙ্গেল গো লগিয়া তো এই মাস না দাদে, সিঙ্গেল যারা আছেন দাদে হ্যাঁ গো লেগে কিন্তু এই মাস না দাদে। এইটা মনে করেন সূর্য মামায় বুঝতে পারছে, এর লিগে হে আজকে রাগ করে মনে করেন সূর্য আজ সারা দিনই ওড়ে নাই, সারা দিনে সূর্য মামায় ওড়ে নাই। হে বুঝতে পারছে যে কালকে হইতে কি শুরু হইতে যাইতে যাইতে আছে এই পৃথিবীতে, কালকে হইতে যে পুরো একটা মাস কি চলবে এই দুনিয়াতে, এটা হে সূর্য মামায় বুঝতে পারছে। এর লিগে দেখেন না চারিদিকে দাদে পিছে দেখেন চারিদিকে অন্ধকার, অকিন্তু একসের কুয়াশা দাদে, মানে আজকে কুয়াশায় পুরো মানে ডাকিয়ে রাখছেন। আপনাদের এলাকায় এরকম কুয়াশা আছে কি নাই তো কইতেরি না, মুই মুই যেখানে আছি দাদে হ্যাঁ মনে করেন কুয়াশা এরকম ডাকিয়ে রাখছে। এই একটা মাস দাদে কোনো হানে বাইরে গিয়ে দাদে শান্তি পাওয়া যাইবে না, বুঝছেন? যদি রেস্টুরেন্টে যান হ্যাঁ দেখবেন যাইয়া ওই কবুতর আর এক কবুতরের খাওয়াইয়ে দেয়, একজনের হাত আর একজনের কেতকুলের তলে, একজনে মনে করেন আর একজন আর মনে করেন যাইয়া ওই যাদের যেইখানে যাইবেন সেইখানেই দেখবেন কাপল, সেইখানেই কাপল। আপনাকে সিঙ্গেল গো কোনো হানে ঠাই থাকবে না এই একটা মাসে দাদে, কোনো হানে যাইয়া। আর সিঙ্গেল হইলে তো কোনো হানে যাইতেও পারবেন না দাদে, কারণ কেন না দেখা যায় মনে করেন এই এক মাস দেখা যায় সিঙ্গেল গো গিয়ে কোনো জায়গায় প্রবেশ নিষেধও হইতে পারে, কারণ ওই যে কাপল গো জায়গা দিয়েই তো কুল পাইবে না, হ্যাঁ মগো সিঙ্গেল গো জায়গা দেবে কই? এখন মোল্লাহন যারা এরকম সিঙ্গেল আছেন দাদে, যাগো যারা যারা এরকম আমার লহন যন্ত্রণায় ভুগতে আছেন দাদে, হেরা ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার মারেন, শেয়ার মারেন দাদে। আমার বুঝি ধরে না দাদে, এই যে জানুয়ারির পর কি লেগে মনে করেন এই ফেব্রুয়ারি মাস গাওয়া লাগবে, কে এই ফেব্রুয়ারি মাস না আইয়া মনে করেন যে মার্চ নাহলে এপ্রিল বা অন্য কিছু আইতে, এই মাসেরও কোনো লিঙ্গ জ্ঞান নাই দাদে, যে আমরা যে সিঙ্গেল যারা আছি হেরা যে কি যন্ত্রণায় ভুগতে আছি দাদে, এই মাসগুলোর কি এগুলো একটু এগো মাথায় কি আসলে ইটি নাই কিছু নাই? হুম এগো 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 এগরে দুমসি পেঁচাই মনে করেন মনে করেন ই মারা লাগে। যাই হোক বাইকনারা, আমার লহন কষ্ট থাকলে শেয়ার মারো।